তৃণমূলের পক্ষে ইতিবাচক প্রভাব পড়বে, বিজেপির পক্ষে নেতিবাচক প্রভাব?
দেখুন, বিজেপির সমগ্র পাহাড় থেকে সাগর পর্যন্ত বিজেপির মানুষ যারা কিছুদিনের জন্য বিজেপির কিছু কথায় ভুল বুঝে বিজেপিকে ভোট দিয়েছিলেন, যে সংখ্যক মানুষ, তারা সেই ভুলটা বুঝতে পারছেন। আপনারা ডুয়ার্সেও দেখুন, জন বার্লা তার মতো একজন ডাকসাইটে বিজেপি নেতা, তিনি তৃণমূল কংগ্রেসে ফিরে এলেন। তো এখন বহু সংখ্যক ওপরে ডুয়ার্স, তরা চা বাগান থেকে শুরু করে বিভিন্ন এলাকায়, অন্যান্য উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ থেকে শুরু করে মতুয়া সম্প্রদায় বা বিভিন্ন জায়গায়, এপাশে পুরুলিয়া, বহু জায়গায়, বাঁকুড়া, বিষ্ণুপুর, যে কিছু মানুষ যারা বিজেপিকে ভোট দিয়ে ফেলেছিলেন, তারা কিন্তু বিজেপির খারাপ দিকটা, বাংলার প্রতি বঞ্চনা, বাংলার বকেয়া না দেয়া, বাংলা ভাষাকে অপমান করা, বাংলার মনীষীকে অপমান করা, বাংলা ভাষীদের নাগরিকত্বকে অনিশ্চয়তার মধ্যে ফেলে দেয়া, এই অপমানগুলো তারা নিচ্ছেন না। ফলে বিজেপির এবার পার্সেন্টেজ অফ ভোটও কমবে এবং সিটও কমবে।